Abdullah TV র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই জমিন নিয়ে আসলাম। জমিটার দাম মাত্র 20,000 টাকা শতাংশ। আগে এই জমিনের দাম ছিল মাত্র 15,000 এক বছর আগে। জমিনের দাম দিন দিন বাড়তে আছে। যারা জমিন কিনতে চান এখনই জমিন কিনে নেন, জমিনের দাম দিন দিন বাড়তে আছে, জমিনের দাম দিন দিন বাড়তেছে। অনেক কষ্ট করে আসলাম। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। অনেক কষ্ট করে জমিনটা এই বর্ষার ভিতরে আসলাম। সরাসরি মালিক থেকে জমিটা নিতে পারবেন মাত্র 20,000 টাকা শতাংশ। গুলিস্তান থেকে 25 কিলো এখানে আসতে মাত্র 70 টাকা ভাড়া লাগে গুলিস্তান থেকে বাসে আসলে। আর গাবতলী, হেমায়তপুর, সাভার থেকে 100 টাকা, 120 টাকা ভাড়া নেয়, 35 কিলো। সিএনজিতে আসবেন হেমায়তপুর থেকে মাত্র 120 টাকা ভাড়া নেবে। ডাইরেক্ট নবাবগঞ্জ, নবাবগঞ্জ থেকে এখানে আসলে, নবাবগঞ্জ বাজার থেকে আসলে এখানে 20 মিনিট হাইটে আসলে 20 মিনিট লাগে, আর রিক্সা ভাড়া 20 টাকা লাগে। সরাসরি মালিক থেকে জমিটা নিতে মাত্র 20,000 টাকা শতাংশ জমিটা নিতে পারেন। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি আমার ফোনে ফোন দেবেন, আমি মালিকের নাম্বারটা দিয়ে দেব। এখন মুখস্থ না, এই জন্য দিতে পারি নাই। তো আমার নাম্বার হচ্ছে 01323707218, 01323707218। বস, এই জমিতে কোনো রাস্তা নাই, জমিতে কোনো রাস্তা নাই, জমিতে কোনো রাস্তা নাই, কিন্তু জমিটা অনেক বড়। বর্ষাকালে পানি আছে, এখন বর্ষাকালে বর্তমান পানি, জমিতে কোনো রাস্তা নাই, চলাচলের আইল আছে। এই মালিক থেকে জমিটা নিতে পারেন। জমির বর্ষাকালে পানি আছে, মালিক থেকে সরাসরি জমিটা নিতে পারেন। আর আমার সাথে যোগাযোগ করবেন, আমি মালিকের নাম্বার দিয়ে দেব।